গুড মর্নিং বন্ধুরা, সুপ্রভাত। সবাই ভালো আছো? ভগবানকে দেখি আজকে ভিডিওটা শুরু করছি। Welcome to my channel Tapasi ব্লগে তোমাদের স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তোমাদের ভালোবাসায় আমি আজ অনেকটা এগোতে পেরেছি। তো দেখো সকাল মর্নিংয়ে
দেখো বন্ধুরা, আমার বরের breakfast কি কি আছে দেখো।
ঠাকুর পুজো সেরে নিলাম।
পেয়ারা, গাজর, আপেল, শসা, পেঁপে আর ছোলা, এই কটা দিয়ে breakfast করবে। তো চলো আমি এটা দিয়ে আসি। হবে শোল মাছ দিয়ে পটল আলু আম দিয়ে একটা তরকারি, আর উচ্ছে পটল দিয়ে মাছের ডিম দিয়ে একটা চচ্চড়ি। তো চলো বন্ধুরা রান্না করে নিই। বন্ধুরা আজকে তোমাদের সাথে একটা রান্না শেয়ার করব, শোল মাছের পটল আম। তো দেখতে থাকো। মাছ ভাজা করে নিচ্ছি, ভালো করে এপিট ওপিট উল্টে মাছটাকে ভেজে নেব। মাছ ভাজা হয়ে যাচ্ছে, এবার মাছগুলো এক এক করে তুলে নেব। পটলটা ভালো করে ভেজে নেব এবারে। তো এবার পটলগুলো তুলে নেব আস্তে আস্তে করে।
আর এই সময়টা একটু পটলের যে কোনো আলাদা আলাদা রেসিপি করে খেতে ভালো লাগে, যেমন পটল পোস্ত, দই পটল, হ্যাঁ, দুধ পটল, সর্ষে পটল, পটল ভাজা, সব কিছু আর কি।
কড়াইতে যা তেল আছে ওই তেলই থাকবে।
কড়াইতে তেল আছে, এবার পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা উতে দিয়ে দেব। যেহেতু পটল দিয়ে আম দিয়ে একটা রেসিপি হবে, আর টক মাত্র একটু শুকনো লঙ্কার ছোঁয়া না থাকলে ভালো লাগে না। তো তোমরা দেখতে থাকো।
পাঁচ ফোড়ন দিলাম, পেঁয়াজ দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, দিয়ে একটু নেড়ে নেব।
দিয়ে আলুটা দিয়ে দেবো। দিয়ে আলুটা দিয়ে খানিকটা নাড়তে থাকবো। এবার একটু লবণ দিয়ে দেব। এবার একটু হলুদ দিয়ে দেব। দেখো মাছ পটল একসাথে দিয়ে দেবো। দিয়ে এবার জল দিয়ে দেবো। দেখো ঢাকা ছিল, খুলে দিয়েছি। আলুটা সিদ্ধ হয়েছে কি না এবার দেখে নেবো। আলু সিদ্ধ হয়ে গেছে। আমগুলো ধুয়ে দিয়ে দেব। এই আম কটা এবার দিয়ে দেবো। দিয়ে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা হয়ে গেছে, এবারে ঢেলে নেব।
দেখো বন্ধুরা, প্রচুর গরম পড়েছে। খাওয়া দাওয়ার পর এই ঘুম থেকে উঠলাম, উঠে ঝাঁটপাট দিলাম, দিয়ে জামা কাপড় গুছিয়ে আর এই পেয়ারা খাচ্ছি বসে বসে, মা আর আমি দুজনে। বেশি ভিডিও শ্যুট করতে পারছি না, কারণ প্রচুর গরম। যতটুকু পেরেছি, যতটুকু যা করছি তোমাদের সাথে শেয়ার করছি। তো পরে আসছি। তো বন্ধুরা, আমি দোকানে বসে রয়েছি, আমার বর ছেলেকে আনতে গেছে, ছেলে এলে বাড়ি চলে যাব। আর তোমাদের সাথে আজকে বেশি কিছু শেয়ার করতে পারিনি, কারণ প্রচুর গরম, বাইরেও বেরোতে পারিনি আর সেরকম কিছু করতেও পারিনি, তাই শেয়ার করতে পারিনি। যতটুকু যা করেছি সেইটুকুই তোমাদের দেখাবো। তো রাতে কি করি দেখি, তারপরে আসছি। আর এখন প্রায় সব দোকান খোলা, দেখো সব দোকান মোটামুটি খোলা। গরমের জন্য রাস্তায় লোকজনও কম, না বেরোলে নয় তারাই বেরিয়েছে, যাদের একান্ত খুব দরকার বেরোনোর প্রয়োজন আছে বাজারে তারাই বেরিয়েছে।
চারটে রুটি তো
তো দেখো বন্ধুরা, রাত্রে খাবার জন্য রুটি বানাতে চলে এসছে। আর আমার ছোট ছেলে একটু দেখেই তো নিলে যে ও নাচ করছিল, ওর একটু মানে গান পেলেই পরে ওর নাচার ইচ্ছা, খুব নাচার শখ খুব ওর। তা বলছে মা আমি নাচ করছি, তুমি একটু ভিডিও করে বন্ধুদের দেখাও, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো দেখো আজকে আমি রুটি বানাবো, প্রচুর গরম, তবুও যেহেতু আমার রাত্রে রুটি খাওয়া হয়, সকালবেলা বা রুটি খাইনি, সকালবেলা ফল খেয়েছিল বলে ওই জন্য বললো রুটি বানানোর জন্য, তাই রুটি বানাচ্ছি। 6-7 পিস মতো রুটি হবে, তাই রুটি কটা বানিয়ে নিই, তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমি তো ভিডিও অনেকগুলোই তো ছাড়লাম, ব্লগ শ্যুট করে অনেক ভিডিওই ছাড়লাম, বাট কোনো
ভিডিওতে আমি কমেন্টসে কোনো কিছু প্রশ্নও পাই না, কেমন ভিডিও লাগছে তোমাদের কোনো রিপ্লাইও পাই না। তো যদি তোমাদের উৎসাহ যদি না থাকে, তোমাদের দেখতে ভালো লাগছে কি না সেটুকু যদি না জানতে পারি, তো আমাদের ভিডিও করার সেই মানসিকতাটুকুই কমে যায়। তো এইগুলো জানতে পারলে পরে আমাদের ভিডিও বানাতে বা করতে সুবিধা হবে যে কেমন ভিডিও তোমাদের ভালো লাগছে বা আমার ভিডিওটার মধ্যে কোথায় কী ভুল রয়েছে, এগুলো একটুখানি করে কমেন্টে জানালে পরে আমার খুব যাক। তো আমার হয়তো ভিডিওতে সেরকম ভিউজ আসছে না, এই মুহূর্তে হয়তো 135, 50, 60, 70, 80 এইরকম ভিউজ আসছে, তবুও তো সেই 60-70 জন তো দেখছো তোমরা, তোমাদের মধ্যেও তো প্রশ্ন থাকতেই পারে, কিন্তু কোনো প্রশ্ন তো আমার সাথে শেয়ার করছো না, কোনো প্রশ্ন আমার সাথে শেয়ারই করছো না। তাহলে আমি কী করে বুঝবো আমার ভিডিও তোমাদের ভালো লাগছে কি না, বা আমার ভিডিওর মধ্যে কোনো ভুল আছে কি না? তো বন্ধুরা প্লিজ দয়া করে তোমরা একটুখানি আমার সাথে শেয়ার করো যে আমার ভিডিওতে ভুল হচ্ছে।
অনেক রাত হয়ে গেছে, আজ বৃহস্পতিবার, এই একটু আলতা পরলাম। বৃহস্পতিবার করে একটু করে আলতা পরি, বৃহস্পতিবার করে একটু আলতা পরি। আর খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। প্রচুর গরম পড়ছে, দেখো মুখ টুক সব ঘেমে রয়েছে। তো টাটা। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। পারলে এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও আর আমাকে একটু সাপোর্ট করে একটু ভালোবাসা দিও। তোমরা এইভাবে যদি আমাকে ভালোবাসা দিতে থাকো তাহলে আমি আস্তে আস্তে এগোতে পারবো। আর ভিডিওটা হয়তো খুব বড় বেশি করতে পারলাম না, আজকে গরমের জন্য তেমন কিছু দেখাতে পারিনি। তো গুড নাইট, টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।